নমস্কার বন্ধুরা, Ghoroya Ranna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ভাতের একটা রেসিপি, চাল ফুটিয়ে যে ভাতটা করা হয় সেই ভাতের একটা রেসিপি। শীতের সবজি দিয়ে এই রেসিপি বানানো অসাধারণ লাগে খেতে। ভাত যদি বেঁচে যায় তাহলে এইভাবে বানিয়ে নিতে পারেন, বা যদি নাও বেঁচে যায় তো চালটাকে রান্না করেও এই রেসিপি বানিয়ে খেতে পারেন, অসাধারণ লাগে। এই রেসিপি বানানোর জন্য আমি কিছু শীতের সবজি নিয়েছি, সেগুলো হলো ফুলকপি, একটা কাঁচা লঙ্কা রয়েছে, গাজর রয়েছে, ক্যাপসিকাম, সবুজ মটর, বিনস আর মাঝখানে রয়েছে আলু। আর যেহেতু ভাতের রেসিপি তো এই যে দেখুন ভাত তো রয়েছে। চলুন এবার রান্নায় যাই। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়েছি। আমার মনে হয় এই রেসিপিটা সাদা তেলেই বেশি ভালো লাগবে। ফোড়ন দিলাম আমি জিরে। এবার দিচ্ছি আমি কারি পাতা, সাথে সাথেই আমি ঢাকা দিয়ে দিলাম। প্রচণ্ড ফাটে কারি পাতা, তো ছিটিয়ে আসবে বলে আমি একটুখানি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবার কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু নরম হওয়া পর্যন্ত নেড়ে নেব। দেখুন রংটাও বদলে গেছে আর পেঁয়াজটা নরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একে একে সবজিগুলো। দিয়ে দিচ্ছি ফুলকপি, দিলাম গাজর, বিনস দিলাম, এবার আলুগুলো দিলাম আর দিচ্ছি মটর দানা। পরিমাণ মতো লবণ দিতে হবে। এবার আমি নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর আমি এইভাবেই নেড়ে নেব। আর এই সবজিটা যখন ভাজা হবে তখন ঢাকা দেবেন না। ঢাকা দিয়ে দিলে কি হবে, শীতের সবজি প্রচণ্ড জল বেরোবে, সবজিটা ভাজা না হয়ে সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেম রাখবেন মিডিয়ামে। অনেক বেশি রেখে দিলে পরে সবজিটা পুড়ে যাবে, আর কম রেখে দিলে পরে সবজিটা ওই একই জল বেরিয়ে বেরিয়ে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ আপনারা বেশি যদি খেতে চান তাহলে বেশি লঙ্কা দেবেন। আমি একটু দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়েই গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো আগে দিইনি, কারণ খুব তাড়াতাড়ি ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে যায়, তো সেদ্ধ হয়ে ঘেঁটে যাবে বলে আমি পরে দিলাম। ক্যাপসিকামগুলো দেওয়ার পর আমি এক দেড় মিনিট পর্যন্ত কড়াইয়ে রেখেছিলাম। এবার দিচ্ছি সেদ্ধ চাল বা ভাতগুলো। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ওপর থেকে লবণ ছড়িয়ে দিচ্ছি।
এবার ভাজা সবজিগুলো আর ভাতটা আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। শীতের দিনে যদি ভাত বেশি থেকে যায় তাহলে এইভাবে বানিয়ে নিতে পারেন, নয়তো এমনিতেও এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। ইচ্ছে করলে ভাত বানিয়ে এইভাবেও খেতে পারেন। আমার তো ইচ্ছে করছিল খেতে, তো সেই জন্য ভাতগুলো বেঁচে যায়নি, আমি চাল রান্না করেই আমি এই রেসিপিটা বানিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন সবজি আর ভাত আমার মেশানো হয়ে গেছে। আর দেখুন সার্ভ করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও অসাধারণ হয়।